নমস্কার, আমি অর্ক চৌধুরী। আজকে আবার এলাম। গতকাল আমি কোনো এপিসোড করতে পারিনি, সময়ের অভাব ছিল আর কি, বাইরে এক জায়গায় যেতে হয়েছিল। আজকে আবার স্টার্ট করলাম। এসে আজকে একটু অন্য রকমের খবর দিই, এটাও যদিও জিও পলিটিক্সের সঙ্গে ইনভলভ। আমরা ইতিমধ্যে এ সমস্ত জায়গায় আমাদের এখানে মানে হেরোইন নামটা আমাদের কাছে খুব পরিচিত নেশাদ্রব্য হিসেবে। এখন হেরোইনের প্রভাব যদি আমি দেখি, হেরোইন সব বস্তুটা কিন্তু নেশার বস্তু হিসেবে জন্মায়নি। তার জন্ম হয়েছিল আঠারোশো ছিয়ানব্বই থেকে আটানব্বইয়ের মধ্যে। তখন এটা ওষুধ হিসেবে ব্যবহার হতো, মানে কফ, কাশি, হাঁপানি, বিশেষত হাঁপানির ওষুধ হিসেবে ব্যবহার করা হতো। তো এই কাজটা সে সময় ফার্মাসিউটিক্যালসরা করতেন, কিন্তু পরে দেখা গেল উনিশশো সত্তরের দশকের পর থেকে আমাদের এখানে এটা ভারতবর্ষে এটা আশির দশক আর কি, সত্তরের দশকের তখন এলএসডি ঢুকেছে, তারপরে হেরোইন এলো আমাদের কাছে। হেরোইন কিন্তু আমাদের যথেষ্ট বিশাল বড় বাজার দখল করেছিল, সে গোটা ভারতবর্ষ তো বটেই, এবং সারা ইউরোপিয়ান কমন মার্কেটে সে ছেয়ে গেছে এখন। তো বার্মার দিক থেকে যতগুলো ইনসার্জেন্স গ্রুপ আছে এরা কিন্তু হেরোইন প্যাডেল করে, এরা ড্রাগ প্যাডেল করে, নার্কোটিক্স প্যাডেল করে ভারতবর্ষের মধ্যে দিয়ে এবং ভারতবর্ষের বাইরে দিয়েও, বিশেষত বাংলাদেশের ভেতর দিয়ে হিউজ নার্কোটিক্স প্যাডেলিং হয়। এই প্যাডেল নার্কোটিক্স বেরিয়ে চলে যায় সৌদি আরব হয়ে ইউরোপিয়ান কমন মার্কেটের দিকে। হেরোইন এখানে খুব জনপ্রিয়, হ্যাঁ, নেশার বস্তু হিসেবে, কিন্তু তার দাম যদি রিফাইন্ড হেরোইন হয় তার দাম বিপুল হয়ে গেছে এখন প্রায়। ইদানিংকালে ওরা বলছে বটে হেরোইনের দাম কমে গেছে, কিন্তু রিফাইন্ড হেরোইনের দাম হিসেবে চার থেকে পাঁচ কোটি টাকা কিলো, এক কিলোর দাম। আর নন রিফাইন্ড একটা হেরোইন বাজারে এসেছে, সেটা এখন আমাদের এখানে চোলাই মদের মতো পট ডিস্টিলারিতে হরদমই তৈরি হচ্ছে, সেটা রিফাইন্ড আর সেমি রিফাইন্ড আর কি। এটা মোটামুটি পঞ্চান্ন চুয়ান্ন পার্সেন্ট রিফাইন্ড বা কখনো কখনো সিক্সটি পার্সেন্ট রিফাইন্ড হয়। মানে হেরোইন তৈরি করতে যত না খরচা হয়, তার চাষ অর্থাৎ আফিমের চাষ করতে হয়, আফিমের আফিমটা কালেকশন করতে হয়, তারপর সেটা এক জায়গা থেকে আরেক জায়গায় যায় এবং তারপর তার প্রসেসিং, এই সবে মিলে হেরোইন বানাতে যত না খরচা হয় তার থেকে অনেক বেশি খরচা হয় হেরোইনকে রিফাইন করতে। এই রিফাইনিং কস্টটা কিন্তু তার দামের দামের সঙ্গে চাপবেই।
কাজে হেরোইন থেকেও তারপরে যেটা এসছিল আর একটু সস্তা দরে, এখন সেগুলোরও দাম বেড়ে গেছে। এটা নব্বই দশকের মাঝামাঝি এগুলো ঢুকতে শুরু করেছিল। এগুলো সিনথেটিক, আফিম থেকে তৈরি নয়, সিনথেটিক কিছু নার্কোটিক্স যেমন স্ম্যাক, ক্র্যাক ইত্যাদি, এরকম পাঁচ থেকে ছ রকমের। সর্বশেষ যেটা ঢুকেছে সেটা হচ্ছে ইয়াবা, এটি গোলাপি রঙের ট্যাবলেট। এটা পরবর্তীকালে আমার হিসেবে দেখলাম যে লাইসার্জিক অ্যাসিড ডাইমিথাইল, যেটাকে বলে এলএসডি, এলএসডির আরেকটি অনুকরণ রূপ, এবং এটা অনেক সস্তা দরের। একটা ট্যাবলেটের দাম আশি টাকা আমাদের এখানে, আর এটা বাংলাদেশে পঞ্চাশ টাকা। তা এটা স্মাগল হয়ে এখানে আসছে এবং এর একটা তৈরির কারখানা, এটা চায়নাতে তৈরি হয়েছিল, চীনে। এই ইয়াবা তৈরি হওয়ার কারখানা কিন্তু চীনে, এবং চাইনিজ এক্সপার্টরা এগুলো আমাদের মুর্শিদাবাদের বর্ডারিং এলাকায়, ভগবান এলাকায়, ভগবানগোলা এলাকাতে এরা গ্রামাঞ্চল তার কারখানা খুলে ফেলেছিল। এটা কয়েক বছর আগে ধরা পড়েছে। আমি জানি না যারা মানে অপরাধীরা কোথায় আছে। এদেশের অপরাধী তো মানে একটা মামলা তো চল্লিশ বছর চলে, তার মধ্যে তারা জামিন পেয়ে তারা যে যার কেটে পড়ে আর কি। এটা এটা আমাদের দেশের নিয়ম আর কি। হ্যাঁ, কোনো অপরাধী এখানে প্রমাণ হয় না শেষ পর্যন্ত, কারণ বিভিন্ন স্তরে টাকা খাওয়া খাওয়ার ব্যাপার আছে এবং আদালত শেষ পর্যন্ত পুরো ব্যাপারটার উপরে এগোয় যায়। জাস্টিসের পর জাস্টিস বিদায় নেয়, বিচার পড়ে থাকে। হ্যাঁ, তো স্বাধীনতার আগের আমলের মামলাও কিন্তু এখনো পর্যন্ত তার রায় বের হয়নি আর কি, মামলা চলছে, এরকম ঘটনাও আছে আমাদের এখানে। তো যাই হোক, আমাদের প্রশ্ন এখানে ইতিমধ্যে আজকের খবর, নতুন ধরনের নেশার উপকরণ আরেকটি মাদক ঢুকতে শুরু করেছে, সদ্য ঢুকতে শুরু করেছে ওয়েস্ট বেঙ্গলে। এর অনুপ্রবেশ ঘটেছিল সেই বাংলাদেশ দিয়েই। নতুন, বেশ দামি, এটা কিন্তু দাম আছে, খুব কস্টলি, কস্টলি একটা নার্কোটিক্স, যার নাম হচ্ছে ক্রিস্টাল মেথ। ক্রিস্টাল মেথ নামটা একটু মনে রাখবেন। এর চাহিদা কিন্তু দিনের পর দিন বেড়ে চলেছে, বাড়ছে মানে কি চাহিদা সর্বত্রই আছে, এর সাপ্লাইটা এখন বাংলাদেশের মধ্যে যথেষ্ট বেড়ে গেছে, বিশেষত দক্ষিণ বাংলাদেশ। ক্রিস্টাল মেথের চাহিদা ওদের ওখানে কিন্তু বেশ যথেষ্ট ভালো, মানে নেশাটি ভালো হয় বোঝা যাচ্ছে আর কি। মায়ানমার দিয়ে এটা ঢুকছে, অর্থাৎ বার্মা দিয়ে ঢুকছে, ওটাই সব থেকে বড় নার্কোটিক্সের বড় তীর্থভূমি আর কি। মায়ানমার থেকে কক্সবাজার হয়ে ঢুকছে চট্টগ্রাম, এবং চট্টগ্রাম থেকে ঢাকা। এরপর সারা সমগ্র বাংলাদেশের বিভিন্ন মানে বিস্তীর্ণ এলাকা ছেয়ে ফেলছে এটা। এবং এই কাজটা করছে কিন্তু সে দেশের বেশ কিছু পুলিশ অফিসার এবং পুলিশের নিচুর তলার কর্মী, যারা এই মাদকটিকে বাজারে ছড়িয়ে দিচ্ছে।
এবং তারা নিজেরা দায়িত্ব নিয়ে এই কাজটি করে চলেছে। অর্থাৎ একটা ইয়ং জেনারেশনকে রুইন করে দেওয়ার জন্য যা যা করা দরকার তাই তারা করে যাচ্ছে। মেশিনারিজ মোল্লা ফানুসের দেশ, হ্যাঁ, কারণ এটাকে এরা মদত দেবেই। এখন এখানে একটি নাম পাওয়া যাচ্ছে, তিনি হচ্ছেন বাংলাদেশের চট্টগ্রামের যিনি পুলিশ কমিশনার, তার নাম হাসিব আজিজ। তার একজন গার্লফ্রেন্ড আছেন। বর্তমান যিনি গার্লফ্রেন্ড তিনি আবার রেলের রেল রেল পুলিশের সুপারিনটেন্ডেন্ট, তিনি সিভিল সার্ভিস পুলিশের, বাংলাদেশ সিভিল সার্ভিসের, তিনি রেল পুলিশের সুপারিনটেন্ডেন্ট, এসপি আর কি। এই দায়িত্বটি দায়িত্ব নিয়ে তিনি এই ক্রিস্টাল মেথ ইম্পোর্ট করছেন এবং তার তাকে এক্সটেনশন করছেন দেশের বিভিন্ন প্রান্তে। তো শাকিলা সুলতানা তার নাম। রেলওয়েতে তিনি তার এই যে বিভিন্ন দায়িত্বপূর্ণ পদে যোগ দেওয়াটার পর থেকেই তিনি এই নতুন নতুন ব্যবসাটি শুরু করেন এবং এটাকে ছড়িয়ে দেওয়ার জন্য সেদেশের রেলওয়ে নেটওয়ার্কটাকে তিনি প্যাডলিং মিডিয়া হিসেবে ব্যবহার করতেন। তো যা হচ্ছে রেলপথেই চলেছে আর কি। এটা ব্যবহার করে মাদক চোরাচালানকে তিনি একটি নতুন অভয়ারণ্য পরিণত করেছেন। চট্টগ্রাম রেলওয়ে পুলিশের বেশ কিছু সিনিয়র অফিসার এবং তাদের আন্ডারে থাকা বেশ কিছু সিনিয়র কর্মচারী এবং নিচের তলার কিছু মানে পুলিশ কর্মচারী এই মাদক চোরাচালানের সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত এবং পুরো চোরাচালান মানে ঘনিষ্ঠভাবে তত্ত্বাবধান করে railway police super Shakila Sultana. কয়েকদিন আগে তিনি একটি মানে সেদেশের গভর্নমেন্ট সম্পর্কে একটি ভাষণ দিয়েছিলেন আর কি। তিনি বলছেন যে স্বৈরাচারকে ফিরতে দেওয়া হবে না এদেশে, এরকম একটি বক্তৃতা টক্তৃতা দিয়েছিলেন। মূলত তার এদেশে সব মাদক চোরাচালানকে সামনে আসলে এবং জানাজানি হয়ে যাওয়ার পর ওদেশেও কিছু কাগজে লেখালেখি হয়েছে আর কি ব্যাপারগুলোকে নিয়ে। এর আগের সরকারকে নিয়ে অনেক বেশি বিদ্বেষমূলক কথাবার্তা তিনি বলেছিলেন হাসিনা শেখ হাসিনা সম্পর্কে। ইদানিংকালে আওয়ামী লীগ বিদ্বেষী হবার জন্য ওনার বিশেষ কোনো ব্যবস্থায় যেন না নেওয়া হয় আর কি, এরকম একটা ব্যাপার আছে। তো উনি এখন আবার প্রো আওয়ামী লীগ হয়ে যাওয়ার চেষ্টা করছেন।
তো এটা গেল হচ্ছে এই আমাদের প্রতিবেশী সমাচার। আবার মনে রাখবেন, এই নতুন যে মাদক মাদকটি বাজারে এসছে তার নাম হচ্ছে ক্রিস্টাল স্মিথ। এটা সম্ভবত দাম এখন হেরোইন মানে রিফাইন্ড হেরোইনের থেকেও কিছুটা কম হতে পারে, অথবা তার থেকে বেশি বেশিও হতে পারে। দেখুন, নেশা যারা করে তারা টাকা জোগাড় করে ফেলবে। হ্যাঁ, আর আমাদের তো এখন দেখছেন যে নেশা কাকে বলে, চতুর্দিকে শুধু নেশা এবং নেশারুরই রাজত্ব আমাদের। এরপরে আবার ওই মানে মোল্লা ইউনূসের আবার একটা নতুন চালবাজির খবর দিয়ে আজকের এই এপিসোড শেষ করব। সেটা হচ্ছে মোল্লা ইউনূস একটি নতুন খেলা শুরু করেছে। তাকে এখন কথায় কথায় সে দেশের আর্মি ধমক দিচ্ছে এবং তিনি আর্মির এগেনস্টে, মিলিটারির এগেনস্টেও মাঝে মাঝে বেশ একটু পাল্টা ব্যবস্থা একটা অবস্থা নিচ্ছিলেন এতদিন ধরে। তো তাকে ইদানিংকালে তাকে চতুর্দিক থেকে মানে এটা একটা স্যান্ডউইচ কন্ডিশন হয়েছে। তিনি ইলেকশনে কিছুতেই আওয়ামী লীগকে দাঁড়াতে দেবেন না, এরকম একটা আইন ফাইন তিনি পাস করেছিলেন, কিন্তু আন্তর্জাতিক দুনিয়া সেটিকে মেনে নেয়নি। যে দলটা এতদিন ক্ষমতায় ছিল এবং বিপুল ভোটে তারা জিতে আসতো, সেই দলটাকে হঠাৎ করে একটি অভ্যুত্থান ঘটিয়ে তাড়িয়ে দেওয়া, এটা কিন্তু তাদের সেই ইলেকশনটাকে প্রপার ইলেকশন, সঠিক নির্বাচন বলে কিন্তু মনে করছে না আন্তর্জাতিক মহল। তারা চাইছে দ্রুত ইলেকশন হোক, মানে একজন টেম্পোরারি তদারকি গভর্নমেন্টের সঙ্গে বড় বড় চুক্তি করা, আন্তর্জাতিক চুক্তি করা, যার অধিকারই তাদের নেই, এরকম ধরনের ঘটনা মোল্লা মানুষ বারবার ঘটিয়ে চলেছে ওখানে, এবং যাতে আন্তর্জাতিক দুনিয়া তাকে চার্জ দিচ্ছে, চাপটা দিয়ে যাচ্ছে, এ ধরনের চাপ এবং বিভিন্ন ধরনের দেশের মধ্যেকার বিভিন্ন রাজনৈতিক দলের চাপ, তার সঙ্গে মিলিটারি তার উপর একটা একটা প্রেশার বজায় রেখেছে। এটা এটা খুব মানে তার ফলে মোল্লা ইউনূস খানিকটা স্যান্ডউইচ কন্ডিশনে পড়েছে আর কি। এখন দুদিক থেকে চাপ আছে এবং বিদেশি রাষ্ট্রগুলো তার উপরে চাপ প্রয়োগ করছে। মোল্লা ট্রাম্প তাকে মাঝখানে একটুখানি বেশ খিস্তি খেউড়ো করেছে, শোনা যাচ্ছে আর কি। ট্রাম্প তো ধান্দাটা বোঝে, হুম, বাংলাদেশের তেলের সন্ধান পেয়েছিল ট্রাম্প বোধহয়, হুম, তারপর দেখেছি ওর থেকে মানে ওরকম একটা মূর্খ, তো মূর্খদেরকে উনি কানে শোনে, ট্রাম্প কানে শোনে বলে এই সমস্যাটা হচ্ছে, তার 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 কথা বিশ্বাস করে যায়। তো এই স্যান্ডউইচ কন্ডিশনের থেকে বিদেশিদের চাপ নিচে আবার তার যে মিত্র শক্তি আছে, তার যে ফ্রেন্ড সার্কেল আছে, তারা একটা মানে মুসলমান রাষ্ট্রগুলো তার উপর চাপ সৃষ্টি করছে। এরা খুব একটা মানে ইতিমধ্যে যেটা হয়েছে ওখানে একটা অনিশ্চয়তার মধ্যে পড়েছে আর কি। তার উপর যেটা ঘটছে, এনসিপি বলে একটি দল তিনি নিজে তৈরি করেছিলেন ছাত্রদের নিয়ে, তারাই ক্ষমতায় আসবে টাসবে একটা প্ল্যানিং করে করে ফেলেছেন আর কি। সেটাও তার উপর একটা, সেই দলটার অবস্থা খুব একটা ভালো নয়। কারণ এই যে ছেলেগুলোকে নিয়ে তিনি দল তৈরি করেছিলেন, মানে একেবারে রাজনীতিতে ইম্যাচিওর ছাত্র স্টুডেন্টদের নিয়ে, তারাই সব উপদেষ্টা টুপদেষ্টা হয়েছে আর কি। সেই দলটা বেশ বেশ নড়বড়ে অবস্থা, কারণ পোড় খাওয়া অনেকগুলো রাজনৈতিক দল সেখানে আছে তো। তো তিনিও চাইছেন যত তাড়াতাড়ি ওই মানে তার এখন রাজনীতিতে জানেন খালেদা জিয়া যত তাড়াতাড়ি বিদায় নেন ইহলোক ছেড়ে, কারণ ওয়ান ম্যান পার্টি তার, কাজেই তারা এলোমেলো হয়ে যাবে, সেই সুযোগে তিনি ইলেকশনটা জিতে যাবেন, গিয়ে রাষ্ট্রপতি হয়ে পরের পাঁচ বছর, উনি তো বলছেন পাঁচ বছর আমি থাকতে চাই আরো। তো এইরকম একটা অবস্থা, এবং তার যে ফ্রেন্ডস ফ্রেন্ডস যে দেশগুলো আছে, মিত্র শক্তি যাকে বলা হচ্ছে, তারাও কিন্তু তার উপরে অনেকটাই মানে তাদের সাপোর্টটা এখন একটা অনিশ্চয়তার মধ্যে এসেছে। এবং ওই যে বললাম তার নিজের দলের একটা ভঙ্গুর অবস্থা, হুম, কাজে তিনি একটি সহজ সমীকরণ খুঁজে বেড়াচ্ছেন আর কি, এইগুলোকে মিলিয়ে জট পাকিয়ে দিয়ে একটা কিছু করার। এই লোকটা তো ঘোরেল মাল, মোল্লা ইউনূস। এখন এমন একটি কৌশল ইউনূস খুঁজছে যাতে আওয়ামী লীগ যেন আবার বাংলাদেশে ফিরে এসে ইলেকশনে লড়ে, এরকম একটা তার ইচ্ছা টিচ্ছা জেগেছে আর কি। অথচ নিজেই তিনি যে তাদেরকে ডেকে নিয়ে আসছেন, এটা কিন্তু তিনি বুঝতে দিতে চাইছেন না। আওয়ামী লীগকে তিনি ময়দানে রাজনীতি, বাংলাদেশের রাজনৈতিক ময়দানে ফেরাতে চান, কিন্তু তিনি খুব ভালো বুঝে গেছেন তার এই দলটার একটা বড় বিশাল বড় হিউম্যান সাপোর্ট আছে সেখানে, বিশাল বড় ভোট ব্যাংক সেখানে আছে, এবং এরা ছাড়া ব্যালেন্স করতে পারবে না। আগামী দিনে যে যে দলটি ক্ষমতায় আসবে এই একচেটিয়া ভোটে জিতে, হ্যাঁ, আবার সেখানে একটি সামরিক অভ্যুত্থান ঘটবে। তো কিন্তু এমনভাবে তিনি আওয়ামী লীগকে ফেরাতে চান এটা যেন কেউ বুঝে না ফেলে, এইটা তিনি এখন প্রমাণ করতে চান আওয়ামী লীগ যাতে ফিরে আসে। এবং ইতিমধ্যে রাষ্ট্রসংঘ তাকে চাপ দিয়েছে যে আওয়ামী লীগ ছাড়া ব্যতি রেখে সে দেশে ভোট হবে না, রাষ্ট্রসংঘ সেটা মেনে নেবে না, এ ধরনের চাপ তার উপর আছে। অন্যদিকে দেশের তিনটি ওর পক্ষের, মানে যারা এদেশের ওই জেনজি বিপ্লব ঘটিয়েছিল না, মানে বাংলাদেশের, মানে অ্যাকচুয়ালি পাকিস্তান বিপ্লব হয়েছে ওটা, ও দেশটা পাকিস্তানি হয়ে গেছে আর কি। তো এখানে ওই সেখানে তিন তিনটে কাগজ, এরা আমি দু হাজার চোদ্দ থেকে এদেরকে দেখেছি কন্টিনিউয়াস এই ধরনের জেনজি বিপ্লব ঘটাবে বলে তারা ভারত বিরোধী প্রচার করে গেছে। তার মধ্যে একটা হচ্ছে প্রথম আলো।
মিডিয়া কিংপিনদের, এটা এটা কিংপিন, এরা আবার আরেক ধরনের মাফিয়া হচ্ছে, মানে মিডিয়া মাফিয়া আর কি। তাদের অবস্থানও, তাদের এতদিন যে তাদের যে অবস্থানটা ছিল আওয়ামী লীগ বিরোধী, সেটাও ইদানিংকালে একটু টলমল, তারাও তাদের অবস্থান বদলাচ্ছে। মানে মেরুকরণ যেটা হয়েছিল সেই মেরুকরণ থেকে তারাও একটু ডাইনে বাঁয়ে সরছে। That means the flicking, ফ্লিকারের মতো কাজ করছে ব্যাপারটা। ওদের প্রথম আলো, এটা খুব পয়সাওয়ালা একটা মিডিয়া ওদের ওখানে, আমাদের দেশে এই আজকাল পত্রিকার মতো এদের একটা জনপ্রিয়তা আছে। তো তারা বলছে, তারা একটা সার্ভে করেছিল, সেই সার্ভেতে তারা দেখছে যে আওয়ামী লীগ যদি ইলেকশনে দাঁড়ায়, এই মুহূর্তে দেশে ফিরে ইলেকশনে দাঁড়ায়, তাহলে সত্তর পার্সেন্ট ভোট সে পাবে। সে দেশে যে টোটাল পপুলেশন আছে, যে ভোটার সংখ্যা আছে, সেই ভোটার সংখ্যা সেভেন্টি পার্সেন্ট ভোট তারা পাবে এবং নির্বাচনে তারা হাসতে হাসতে জিতবে। তারপর দেখুন আর একটা মিডিয়া মাফিয়া আছে, তার নাম হচ্ছে ডেলি স্টার। এর এবার মাহফুজা নেত্রী হচ্ছে, নেত্রী এটা মানে এক্সিকিউটিভ এডিটর বলা চলে তাকে আর কি। তিনি নেত্রী প্রশংসায় নতুন এক সুরে একটি গান ধরেছেন আর কি। আর মানব জমিন বলে আরেকটি আছে, একটি ভয়ঙ্কর বজ্জাত একেবারে সাম্প্রদায়িক কাগজ, তার নাম হচ্ছে মানব জমিন। এতে মতিউর রহমান আছে, এটা একটা হারামজাদা লোক আর কি এটা, হ্যাঁ, ওটা আরেক মোল্লা। তো উনি হচ্ছেন মাদাম মোল্লা মাহফুজা, আর ইনি হচ্ছেন মতিউর রহমান মোল্লা। ধীরে ধীরে তারা বুঝতে পারছে যে হাওয়ার গতিটা কি, রাজনীতির হাওয়াটা কি, এই বুঝে তারা পাল্টি খাওয়ার দিকে এগোচ্ছে। এতদিন যা যা করেছিল তার থেকে এবার একটু দূরে সরতে শুরু করছে তারা। সবে মিলে ব্যাপারটা এমন একটা দিকে চলেছে, আসলে এটা যে ঘটবে এটা বিচ্ছিন্ন ঘটনা কিছু নয়, একটা সময় তো আসবে যার তো পিকে ওঠে, পিকে ওঠার পর গ্রাফটা আবার নামতে শুরু করে। ইউনূসের গ্রাফটা এখন নামছে এখন তা, এবং তার পেছন থেকে ধীরে ধীরে তার যারা এই মহাজন ছিল আর কি, একটা দালাল, তার তো মহাজন থাকবে মাথার উপরে, সেই মহাজনরা এখন তাদের অবস্থান বদলা বদল করছে। মধ্যে তারাও একটা নতুন রকমের, আর এটি ক্যাপাকাইটি বলা হয় আর কি, মানে যোগ করে ক্যাপাকাইটি বলা হয়, মানে ক্যাপা, হ্যাঁ মানে কৌশল, স্ট্র্যাটেজি বদল করা যেটাকে বলা হয়। তারা নতুন নতুন খেলা খেলতে শুরু করেছে আর কি। তো এটাও একটা নতুন খেলার একটা, it's the part of a game. কারণ এই যে মোল্লা ইউনূস জানেন সরাসরি আওয়ামী লীগকে যদি তিনি ফিরিয়ে আনার কথা বলেন, তাহলে এই মুহূর্তে তার দেশে যে রাজনৈতিক কন্ডিশন, অ্যান্টি আওয়ামী লীগ যে যে অবস্থান আর কি, এবং তার নিজস্ব যে একটা অবস্থান আছে, তো তার তো একটা পরিচয় তৈরি হয়েছে ইতিমধ্যে, চোর চিটিংবাজ সব পরিচয় তৈরি হয়ে গেছে, এবং আওয়ামী লীগ বিরোধী, হ্যাঁ, এই কাজগুলোর মধ্যে, হ্যাঁ, এই রাজনৈতিক তার সঙ্গে যারা মানে পলিটিক্যাল লোকজন আছে তারা কিন্তু চটবে। এবং ইতিমধ্যে সেদেশে জামাতে ইসলামী, হ্যাঁ, উলামায়ে হিন্দ, এসব যারা আছে আর কি, তারা তার থেকে একটু ইউনূসের থেকে, মোল্লা ইউনূসের থেকে একটু দূরত্ব বজায় করতে রাখতে শুরু করেছে আর কি। তারাও একগুঁয়ে, মানে জামাতে ইসলামী নিজেই ক্ষমতায় আসতে চায়, হ্যাঁ, তারা জামাতি পাকিস্তানটা তৈরি করবে ওখানে, ভালো চোখে তারাও এটা খুব একটা ভালো চোখে দেখছে না। আবার অন্যদিকে এরপর এদের উপর মানে ইউনূসের উপর একটা এবং তার দেশের গভর্নমেন্টের উপর একটা ইন্টারন্যাশনাল প্রেশার আছে। সব কিছুকে মোল্লা ফানুস একটু ব্যালেন্স করে, মানে ইকুইলিব্রিয়াম তৈরি করার চেষ্টা করছে আর কি। এবং এরকম একটা ইকুইলিব্রিয়াম তৈরি করে চতুর্দিক থেকে একটুখানি সরে টরে থেকে নিজের একটা অবস্থান যে বদলেছে সেটা যে বুঝতে না পারে, মানে একটু ক্যামুফ্লেজ করে সে এখন একটুখানি নিজে দাঁড়িয়ে থাকার চেষ্টা করছে। কথাটা হচ্ছে এই এই প্রশ্নগুলোতে ইউরোপ কোন দিকে যাবে? ইতিমধ্যে ইউরোপের বড় দেশগুলো তার উপর একটা চাপ সৃষ্টি করেছিল, তাকে তাকে মাঝে মধ্যে একটুখানি ধমক টমকও দিয়েছিল। ফ্রান্সও বোধ হয়, ফ্রান্স তো তার এক নম্বর বাপ, তার দু নম্বর বাপ হচ্ছে পাকিস্তান। ফ্রান্স বাবাটি তাকে বোধহয় একটু জোরে সোরে ধমক দিয়েছিল আর কি। হ্যাঁ, কারণ ওদের তো একটা প্যারালাল গভর্নমেন্ট তারা ফ্রান্সেই তৈরি করেছিল, মোল্লা ইউনূস এবং ওই আর যে হারামজাদাগুলো আছে আর কি, তাদেরকে নিয়ে বাংলাদেশে একটা প্যারালাল, যে ইউনূস ক্ষমতায় আসার আগে একটা প্যারালাল গভর্নমেন্ট তারা ফ্রান্সে বসে তৈরি করেছিল, এবং তদানীন্তন ফ্রেঞ্চ গভর্নমেন্ট এটাকে ব্যাকআপ দিয়েছে, পাকিস্তান তো দিয়েছে, তাদের বেতন টেতন দিয়েছে আর কি। মানে এটা কোন দিকে যাবে এখনো পর্যন্ত সেই ব্যাপারটা ধরতে পারছে না। সবশেষে যেমন যেভাবে বাস্তবতাটা এসে দাঁড়াচ্ছে, সে দেশের জনতা মনে করছে আওয়ামী লীগ ব্যতি রেখে সে দেশে ইলেকশন হবে না, আওয়ামী লীগকে ফিরতেই হবে, আওয়ামী লীগকে ফেরাতেই হবে, যদি একটা সঠিক ভোট তারা চায়। এবার এই যে তাড়াহুড়ো করছে এক্ষুনি হাসিনা ফিরে আসুন, তাহলে এটা এক্ষুনি ঘটবে না, এটা জানা কথাই। কারণ হাসিনা এই মুহূর্তে গেলে তিনি খরচা হয়ে যাবেন, এটা খুব পরিষ্কার, তিনি নিজেও খুব ভালো বোঝেন। নির্বাচন কমিশনও এই ব্যাপারটা কিন্তু তাদের হিসেবের মধ্যে রেখেছে। তারাও চাইছে যে যে কোনোভাবেই হোক হাসিনাকে মানে ইলেকশনের ময়দানে নিয়ে আসতে। তাদের হাতে যে শিডিউলটা আছে, ইলেকশন শিডিউল একটা থাকে তো তার দেশের ইলেকশন কমিশনের হাতে, সেটা যদি তার তার যে এটা আর কি ইকুইলিব্রিয়ামটা যাতে বজায় রাখতে পারে, সেক্ষেত্রে দরজাটা খোলা রাখতে চাইছে, যাতে হাসিনা ঘোষণা করেন যে সেদেশে ইলেকশনে তিনি লড়বেন এবং ফেয়ার ইলেকশন তো হাসিনা তো বলছেন, হ্যাঁ, এবং তারা চাইছে যে আওয়ামী লীগ ফিরুক এবং আওয়ামী লীগ এসে ইলেকশনে পার্টিসিপেট করুক।
এই অবস্থাটাতে এসে দাঁড়িয়েছে। এখন এটাকে বলা চলে এটা খোপের খেলা আর কি। হ্যাঁ, যে যার নিজের নিজের অ্যারেনাটার ভেতরে একটা খোপ তৈরি করে, হ্যাঁ, তো খোপের ভেতর খোপ, তার উপরে খোপ, এই তৈরি করে করে তার উপরে মানে যে কক্কাস পলিটিক্স বলা হয়, এই কক্কাস পলিটিক্সের খেলাটা এখনো চলেছে। এটা শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায়, ইতিমধ্যে তো ঘোষণা হয়েছে ফেব্রুয়ারিতেই ইলেকশন হবে। প্রথমে বলেছিল ডিসেম্বর, ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি হয়েছে। ফেব্রুয়ারি ইলেকশন আবার পিছিয়ে যায় কিনা, কারণ ইউনূস চাচ্ছে না যে ভোটটা হোক, আর ভোট হলে যাতে আওয়ামী লীগ আসে, হ্যাঁ, সেই জায়গাটাতে মনে করে কিন্তু যে ভোটটা তাকে করতেই হবে, এটা কিন্তু ঘটনা। এখন এটা কোন দিকে পৌঁছবে, তারপর তার গতানুগতিক গতিক জায়গা থেকে সেটা কোন দিকে সরবে, কোন পজিশনে গিয়ে সেটা ইকুইলিব্রিয়াম ফর্ম করবে অথবা সেটা তলিয়ে যাবে, এটা এখন সময় বলবে। আমরা যথাসময়ে দেখতে পাবো। আমরা চাচ্ছি সেটা সেই ইলেকশনটা হোক, এবং আমরাও চাচ্ছি আওয়ামী লীগ সেখানে গিয়ে ইলেকশনে কন্টেস্ট করুক। বাকিটা শেখ হাসিনা নিজে সিদ্ধান্ত নেবেন, তিনি ম্যাচিউর পলিটিশিয়ান সত্যি কথাই, এবং এখন একটু একটু বেকায়দায় তিনি আছেন। তো সে যাই হোক, আপনাদেরকে যেটা অনুরোধ আর কি, আপনারা এই যে ক্রিস্টাল মিথ বা মেথ যেটাকে বলা হয়, সেটা সম্পর্কে একটু অ্যাওয়ার থাকবেন। এখন ওই ওই পাপ মহাপাপ যে কার ঘরে ঢুকে কার সর্বনাশ করবে বলা খুব মুশকিল। আজ এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। শুভরাত্রি।